আমি কিডনি রোগী, আমি প্রতিদিন পাওয়া দুইটা, আমার বউ অনেক সুন্দরী, আমার অন্যদিকে তাকানোর তো প্রশ্ন উঠে না। আর যদি তাকাতাম, যদি আমি সুস্থ থাকতাম, এখন যদি আমি সুস্থ থাকতাম তাহলে আমার বউ কখনোই পরকে যেত না। আমি অপারেশনের আগে আমরা খুবই সুখী ছিলাম, খুবই সুখী ছিলাম, সবাই খুব আনন্দ ছিলাম। কিন্তু অপারেশনের পরে আমার প্রবলেম আসে বিদায় আমার বউ এই তিন তিনটা পরকে জড়াইছে। তো এটা আমি বুঝি, এই তিন তিনটা পরকে জড়াইছে। লাস্টে আমার ভাড়াটিয়া, আমার ভাড়াটিয়ার সাথে সে নয় মাস ধরে এরকম শারীরিক সম্পর্ক করছে। লাস্টে এই ভাড়াটিয়ার সাথে এতটাই জড়াইছে সে হাও মাউ করে কাঁদছে, একদিন না বারবারই হাও মাউ করে কাঁদছে। আমার সাথে থানায় যেতে চেয়েছে, তাকে যে টাকা পাঠাইছে দুটি আসে। ওইগুলা কথা হচ্ছে যে পরকিয়া, পরকিয়া আমার দ্বারাই কখনোই সম্ভব না। আর এই জীবনে, এই জীবনে সম্ভব না, এটা কখনোই হয়ে পারতো না। এটা যদি কে বলে থাকে একশো পার্সেন্ট মিথ্যা কথা, আপনারা টেস্ট করে দেখতে পারেন। আমার বউ ঠিক আছে, আমার বউ তার ওষুধ খায় না, আমার বউ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ও সুন্দরী, এগুলা টাকাতে হতে পারে, হয়ে গেছে। আমার ভাড়াটের সাথে যখন করছে আমি নিজে দেখছি, আরও তিনটা দেখছি ধরা পড়ছে সে। আমি কিডনি রোগী, আমি প্রতিদিন পাওয়া দুইটা, আমার বউ অনেক সুন্দরী, আমার অন্যদিকে তাকানোর তো প্রশ্ন উঠে না। আর যদি তাকাতাম, যদি আমি সুস্থ থাকতাম, এখন যদি আমি সুস্থ থাকতাম তাহলে আমার বউ কখনোই পরকে যেত না। আমি অপারেশনের আগে আমরা খুবই সুখী ছিলাম, খুবই সুখী ছিলাম, সবাই খুব আনন্দ ছিলাম। কিন্তু অপারেশনের পরে আমার প্রবলেম আসে বিদায় আমার বউ এই তিন তিনটা পরকে জড়াইছে। তো এটা আমি বুঝি, এই তিন তিনটা পরকে জড়াইছে। লাস্টে আমার ভাড়াটিয়া, আমার ভাড়াটিয়ার সাথে সে নয় মাস ধরে এরকম শারীরিক সম্পর্ক করছে। লাস্টে এই ভাড়াটিয়ার সাথে এতটাই জড়াইছে সে হাও মাউ করে কাঁদছে, একদিন না বারবারই হাও মাউ করে কাঁদছে। আমার সাথে থানায় যেতে চেয়েছে, তাকে যে টাকা পাঠাইছে দুটি আসে। ওইগুলা কথা হচ্ছে যে পরকিয়া, পরকিয়া আমার দ্বারাই কখনোই সম্ভব না। আর এই জীবনে, এই জীবনে সম্ভব না, এটা কখনোই হয়ে পারতো না। এটা যদি কে বলে থাকে একশো পার্সেন্ট মিথ্যা কথা, আপনারা টেস্ট করে দেখতে পারেন। আমার বউ ঠিক আছে, আমার বউ তার ওষুধ খায় না, আমার বউ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ও সুন্দরী, এগুলা টাকাতে হতে পারে, হয়ে গেছে। আমার ভাড়াটের সাথে যখন করছে আমি নিজে দেখছি, আরও তিনটা দেখছি ধরা পড়ছে সে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।